গাইস, আমি পথ হারাই ফেলছিলাম। এই যে এখানে যে গোলাপটা আছে, ঠিক গোলাপের এই পাশে হচ্ছে দুইটা রাস্তা আছে, দুইটা রাস্তা ঠিক।
রাস্তাটা হারাইছো, বলছি এদিকে যাবো না ওদিকে যাও, তুমি এই উল্টা পাল্টা রাস্তা দেখাইতে এখন রাস্তা হারাইয়া
গাইস আমার আম্মু আমাকে বকতেছে আর কি, গালি দিতে, মানে আমি হারাই গেছি বোটানিক্যাল গার্ডেন এসে আমি হারাই গেছি আর কি।
রাস্তা হারাইছে কি হয়েছে, অবশ্যই পাবো তাই না? হ্যাঁ, একটু হাঁটতে হবে।
হাঁটতে হাঁটতে আমার অবস্থা শেষ পুরা, কারণ রাস্তা খুঁজে পাইতেছি না, কোন দিক দিয়ে বের হবো, গেটেই পাই না, এত বড় হয়েছে,
আবার এই করতেছে,
মানে এত বড় কি থাকলো কিছু না, তুমি টেনশন করো না, খুবই অবস্থা খারাপ।
টেনশনে আছি যে রাস্তা খুঁজে বের করতে। সোজা যায় রাস্তা তো দেখেন
চাচা ওই গেট, মেইন গেট কই? কতক্ষণ লাগবে?
একদম সোজা। ও
আল্লাহ রে আল্লাহ, মানে
সোজা যায় গোলাপ বাগান।
আমার তো গোলাপ বাগান আছি,
আমি তো প্রথমে গোলাপ বাগান দেখছি,
তার মানে আজকে হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ হয়ে যাবে। আম্মু এতক্ষণ গালি দিচ্ছে আমাকে, গালি বলতে কি আমাকে বকাবকি করতেছে, যাই তুই আমার এখানে নিয়ে আসছিস, তারপর এখানে কি রাস্তা পাই না কেন, আগা মাথা গোড়া কিছু পাই না, আর সবাই কাপল নিয়ে আসছে মনে হয়, আর কিছু ভাইয়ারা আসছে, দেখলাম যে সিঙ্গেল, কিন্তু ভাই কোনো আমি মেয়েকে সিঙ্গেল দেখি নাই, সিঙ্গেল আমি অনেক ইয়েকে দেখলাম, কিছু আপুরা আসছে সিঙ্গেল, যে দু একজন এরকম করে আসছে হচ্ছে ঘোরার জন্য। আর এই আমি আম্মুকে নিয়ে আসছি, আরও অনেক ফ্যামিলি আসছে, তাদের হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা কাচ্চা সবাই নিয়ে আসছে। কিন্তু কথা সেইটা না, কথা তো হচ্ছে যে ঘুরতে এসে তো হারাই গেছি, মানে বোটানিক্যাল গার্ডেনের মধ্যে হারিয়ে গেছি। এখন তাড়াতাড়ি করে হাঁটতেছি যে দেখি মানে রাস্তা খুঁজে পাওয়া যায় কিনা, মানে বের হইতে পারতেছি না। একবার মানে ডানে যাবো নাকি বামে যাবো, বামে যাবো নাকি ডানে, কোন পাশে আসছি আল্লাহ জানে। এই যে রাস্তার অবস্থা, পথ শেষ হচ্ছে না,
মানে এটা এত বড়।
কি একটা অবস্থা। এখন বের হওয়া দরকার, কারণ অনেক ঘোরাফেরা করে ফেলছি, এখন বের হইতে পারতেছি না, বের হইতে গিয়ে আরেকটা সফর হয়ে যাচ্ছে। ও মাই গড, আমার আজকে বাসায় গেলে খাবার বন্ধ, কারণ রাস্তা এখনো অনেক দূরে, মানে এত ভিতরে চলে আসছি, মেইন রাস্তা খুঁজে পাচ্ছি না। আল্লাহ জানে আজকে আমার কপালে শনি আছে পুরা।
হাঁটতে হাঁটতে পায়ে জুতাও ছিঁড়ে গেছে। আর হচ্ছে একটা কথা বলি, মানে আসার সময় দেখতেছিলাম কি জানেন, কাপলরা ঝগড়া করতেছে। কি ঝগড়া, যে একটা ভাইয়া হচ্ছে মানে আপুটার ফোন চেক করতেছে, দিবে না দিবে না, দিচ্ছে না দিচ্ছে না, ফোন দিচ্ছে না, তারপর চেক করতেছে। তারপর মানে কার সাথে কথা বলছো, কার সাথে চ্যাটিং করছো, এগুলো নিয়ে ঝগড়া। ভালো, মানে এমন সুন্দর জায়গায় এসে ঝগড়া করলেও কেউ দেখে না, এটাই তো ভালো, তাই না? ঝগড়া হবে, একসাথে থাকলে ঝগড়া হবে, কত কিছুই তো হবে। তো এগুলো মানুষকে শোনাইলে তো সমস্যা, মানুষ জানলে প্রবলেম, তাই না? আজকে ঝগড়া হইছে, কালকে ঠিক হয়ে যাবে। তো এইখানে এসে অনেক সুন্দর নিরিবিলি ঝগড়া করতেছে, অনেক এনজয় করতেছে। কি বলবো, অনেক দূরে চলে আসছি, অনেক ক্ষুধাও লেগে গেছে।
ইয়া দেখো তো, দিক দেখো তো,
দিক না আসো,
ইয়া দেখো, লোকেশন দেখো,
লোকেশন খুঁজে এখন বের করতে হবে, আর কিছু করার নাই, কারণ আছে আমার।
লোকেশন খুঁজো।
গাইস, আমি পথ হারাই ফেলছিলাম। এই যে এখানে যে গোলাপটা আছে, ঠিক গোলাপের এই পাশে হচ্ছে দুইটা রাস্তা আছে, দুইটা রাস্তার ঠিক এই পাশে এখানে যে নির্দেশনা দেওয়া আছে মেইন গেট। এখন আমি এই গেট দিয়ে যাব। এই অবশেষে এই গোলাপ দেখে চিনতে পারছি মেইন গেট। এই যে এখানে হচ্ছে সাইনবোর্ড দেওয়া আছে মেইন গেটের, আর ঠিক তার ওই যে ওই পাশে গোলাপ। ফাইনালি এখন রাস্তা খুঁজে পাইছি বের হওয়ার।